অষ্টম হিজরির জুমাদাল উলা মোতাবেক ছশো উনত্রিশ খ্রিস্টাব্দের আগস্ট আরবের মরুভূমির কোল থেকে মুতার রণক্ষেত্রের উদ্দেশ্যে বেরিয়েছেন তিন প্রকৃত বীর। তিন হাজার সাহাবির সমন্বয়ে গঠিত ছোট একটি সৈন্যদল নিয়ে তারা ছুটেছেন মদিনা থেকে উত্তরে সিরিয়ার দিকে। লক্ষ্য তাদের রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনীর মোকাবেলা করা, যে বাহিনী প্রকৃত অর্থেই বিশাল। তাতে রয়েছে প্রায় দুই লক্ষ সৈন্য। এই বিশাল বাহিনী বেরিয়েছে তিন হাজার সাহাবার ক্ষুদ্র বাহিনীকে কচুকাটা করার জন্য। অথচ এই ক্ষুদ্র বাহিনী বিজয় লাভ করেছিল সেই বিশাল বাহিনীর বিরুদ্ধে। পৃথিবীর ইতিহাসে সেদিন ঘটেছিল এক অভূতপূর্ব ঘটনা। কিন্তু সেই ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছিল তিন মহাবীরের শাহাদাতের বিনিময়ে। তারা জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য অকাতরে বিলিয়ে দিয়েছিলেন নিজেদের প্রাণ। সেই তিন বীরের নাম জায়েদ বিন হারেসা, জাফর বিন আবু তালেব এবং আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুম। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু রাসুলের প্রিয় পালক পুত্র, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহুর সম্মানিত পিতা, যাকে ডাকা হতো জায়েদ বিন মোহাম্মদ তথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পুত্র বলে। নিজ পিতামাতাকে ছেড়ে প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকেই মেনে নিয়েছিলেন নিজের পরমাশ্রয় হিসেবে। সর্বপ্রথম যারা ইসলামের আহ্বানে সাড়া দিয়েছিলেন তিনি তাদের একজন। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবিগণের মধ্য হতে তিনি একজন। রাসুলের প্রেরিত সারিয়ার সর্বপ্রথম সেনানায়ক তিনি। তিনি একমাত্র সাহাবি যার নাম পবিত্র কোরআনুল কারিমে হয়েছে বর্ণিত। জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু, যিনি জাফর তাইয়ার নামেই সুপরিচিত, রাসুলের চাচাতো ভাই, আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সহোদর ভ্রাতা। তিনি ছিলেন হাবশায় অবস্থানরত মুহাজির মুসলিম কাফেলার আমির। নাজ্জাশির সম্মুখে ইসলামের শাশ্বত সৌন্দর্য বর্ণিত হয়েছিল তারই উচ্চারণে। আবদুল্লাহ বিন রাওয়াহা রাসুলের কবি, আনসারি সাহাবিগণের মধ্যে অগ্রগণ্য একজন। রাসুল সাল্লাল্লাহু আলহিহসাল্লাম তার সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা দয়া করুন আবদুল্লাহ বিন আবু রাওয়াহার প্রতি, নিশ্চয় তিনি সেই মজলিসসমূহকে পছন্দ করেন যা নিয়ে গর্ব করেন ফেরেশতাগণ। রাসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম আজদ গোত্রের বীর সাহাবি হারিস বিন উমাইর আল আজদিকে দিয়ে বুসরার গভর্নরের কাছে পাঠিয়েছিলেন সম্প্রীতির বার্তাবাহী চিঠি। এখান থেকে শুরু হয় মুতার যুদ্ধের প্রেক্ষাপট। বুসরার উদ্দেশ্যে যাত্রাকালে পথিমধ্যে খ্রিস্টান গাস্সানীদের রাজা সুরাবিল বিন আমর হত্যা করে ফেলে রাসুল এই দূতকে। রাসুল সাল্লাল্লাহু আলহি আসাল্লাম এই ঘটনায় হন তীব্র আহত। অবিলম্বে তিন হাজার সাহাবার সমন্বয়ে গঠিত বাহিনীকে নির্দেশ দেন ঘাতক সুরাবিলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। এই বাহিনীর প্রধান নিযুক্ত করেন তার প্রিয় পাত্র জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুকে। বলে দেন, যদি জায়েদ শহীদ হয় তবে সেনাপতি হবে জাফর, জাফর নিহত হলে সেনাপতি হবে আবদুল্লাহ বিন রাওয়াহা। অতঃপর তিনি জায়েদ বিন হারেসার হাতে তুলে দেন ইসলামী বাহিনীর শুভ্র পতাকা। রাসূল তাদেরকে কোমল স্বরে উপদেশ দেন, তোমরা আল্লাহ তাআলার নামে একনিষ্ঠভাবে তারই রাহে যুদ্ধ করবে। বিশ্বাসঘাতকতা এবং সীমা লঙ্ঘন যেন না হয়, কোনো শিশু এবং মহিলাকে যেন হত্যা করা না হয়, কোনো বৃদ্ধের গায়ে যেন আঘাত না লাগে, কোনো ইবাদত গাহে যেন ধ্বংসের আছর না লাগে, কোনো বৃক্ষের গায়ে যেন না লাগে অস্ত্রের আঘাত, কোনো স্থাপনাকে যেন না করা হয় বিচূর্ণ। মুসলিম যোদ্ধাদের স্ত্রীগণ বেরিয়ে আসেন বিদায় জানাতে। আপন আপন স্বামীর উদ্দেশ্যে কোমল স্বরে বলেন, আল্লাহ আপনাকে ধৈর্যের সহিত আবার আমার কাছে ফিরিয়ে আনুন। তখন এক বীরপ্রাণ তার স্ত্রীর জবাবে বলেন, আল্লাহ যেন আমাকে আর ফিরিয়ে না আনেন। সেই বীরপ্রাণ সাহাবী ছিলেন আবদুল্লাহ বিন রাওয়াহা। বর্তমান জর্ডানের উপকূলীয় শহর মানের অধিগত মুতা নামক স্থানে মুসলিম বাহিনী মুখোমুখি হয় রোমিওদের। রোমীয় সৈনিকদের নেতৃত্বে ছিল তাদের রাজা হিরাক্লিয়াস নিজেই। প্রায় দুই লক্ষ সৈন্য এসেছে মাত্র তিন হাজার মুজাহিদের বিরুদ্ধে লড়াই করার জন্য। বিশাল এই বাহিনী দেখে মুসলিমরা বসে যান পরামর্শে, যুদ্ধ করবেন নাকি ফিরে যাবেন এ নিয়ে হয় আলোচনা। বীরপ্রাণ আবদুল্লাহ বিন আবু রাওয়াহা দৃঢ়চিত্তে বলেন, জিহাদ চালিয়ে যাওয়ার কথা। অবশিষ্ট সাহাবাই কেরামের রক্তে উন্মত্ত হয়ে ওঠে জিহাদের তরঙ্গমালা। অবশেষে তারা ধরাশায়ী করেন রোমীয় সেই বিশাল বাহিনীকে। বেজে ওঠে যুদ্ধের দামামা চারুদিকে। রণক্ষেত্রের বিক্ষিপ্ত ধূলিকণা জানান দিতে থাকে তীব্র উত্তেজনার। তার বুক চিরে ভেসে আসে মুসলিম মুজাহিদগণের আল্লাহু আকবার ধ্বনি, অথবা তাদের দরাজ কণ্ঠে তেজোদ্দীপক কোনো পংক্তি, যা তাদেরকে করে তোলে উজ্জীবিত। সেনাপতি জায়েদ বিন হারিসা ছিলেন এই যুদ্ধের প্রথম শহীদ। তার শাহাদতের পর ইসলামী বাহিনীর পতাকা হাতে তুলে নেন আরেক সেনাপতি জাফর তাইয়ার। পবিত্র পতাকার গায়ে তিনি লাগতে দেননি ধুলের আছর। অতপর হিংস্র সিংহের মতো তিনি কচুকাটা করতে থাকেন রোমীয় সৈন্যদের। তারা কেটে ফেলে জাফর তাইয়ারের ডান হাত, তিনি বাম হাতে আঁকড়ে ধরেন। অতপর বাম হাত কেটে ফেলে তারা, তিনি দুই বাহু দিয়ে ধরে রাখেন পতাকা। পবিত্র পতাকাকে তিনি হতে দেননি ভূপতিত। শত্রুরা এবার তীরবিদ্ধ করে তার হৃৎপিণ্ডে। তিনি ঢলে পড়েন শাহাদাতের সুখ নিদ্রায়। অতপর পবিত্র পতাকার গায়ে মাটি স্পর্শ লাগার আগেই তা হাতে তুলে নেন রাসুল ঘোষিত অপর সেনাপতি আবদুল্লাহ বিন রাওয়াহা। তিনি দরাজ কণ্ঠে তখন প্রাণ খুলে গাইছিলেন, ওহে আমার নফস, শহীদ যদি না হও তুমি তবে যাও মরে। উপনীত হয়েছ তুমি আজ মৃত্যুকূপের দ্বারে। তোমার প্রত্যাশার সাথে হয়েছে তোমার সাক্ষাৎ। তাই প্রত্যাশিত কাজ আঞ্জাম দাও শীঘ্রই, তবেই হবে শান্ত। বিলম্বে তুমি হবে দুর্ভাগ্যে আক্রান্ত। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর সূত্রে সহিহ বুখারীতে বর্ণিত আছে, সেদিন নিহত জাফর তাইয়ারের কাছে এসে তার শরীরে পঞ্চাশটি তীর ও তরবারির আঘাত গণনা করেছি। এর সবকটেই ছিল সম্মুখ দিকে, পেছন দিকে কোনো আঘাত ছিল না। এক। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে উৎকৃষ্ট সনদে মুস্তাদরাকে হাকিম এবং তবারানিতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাফর বিন আবু তালেবকে জান্নাতের ফেরেশতাদের সাথে দেখেছি, তার পা দুটো রক্তে রঞ্জিত আর সে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। দুই।
জাফর তাইয়ারের মৃত্যুর পর বীরদর্পে যুদ্ধ করে জান্নাতের সঙ্গী হয়ে যান আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। আবদুল্লাহ বিন রাওয়াহার মৃত্যুর পর পতাকা হাতে তুলে নেন প্রসিদ্ধ সাহাবী বদরের যোদ্ধা সাবিত বিন আকরাম রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ওহে মুসলিম যোদ্ধাগণ, ভালো হয় আপনারা একজন সেনাপতি ঠিক করে নিন। সাহাবাই কেরাম বললেন, আপনার হাতেই থাকুক পতাকা। তিনি বললেন, আমি এ কাজের নই যোগ্য। অতপর তিনি এগিয়ে যান বিস্ময়বীর খালিদ বিন ওয়ালিদের দিকে। তার হাতে তুলে দেন ইসলামী বাহিনীর পতাকা। তাকে বলেন, যুদ্ধের ব্যাপারে আমার চেয়ে অভিজ্ঞ আপনি। খালিদ রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের বয়স তখন মাত্র তিন মাস। তিনি বিনত স্বরে বলেন, আমার চেয়ে উপযুক্ত আপনি, আপনি একজন বদরের গর্বিত মুজাহিদ। সাবিত রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিম মুজাহিদগণকে একত্রিত করে খালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতে তুলে দেন। পতাকা হাতে তুলে নিয়ে খালিদ রাদিয়াল্লাহু আনহু ঝাঁপিয়ে পড়েন রণকঙ্গে। এমন যুদ্ধ করেন যাতে হয় বিগত বিশ বছরের কাফফারা। আল্লাহর রাস্তায় এটিই ছিল তার প্রথম যুদ্ধ। তাই আল্লাহর জন্য তিনি প্রদর্শন করেছিলেন একনিষ্ঠ সাহসিকতা এবং বীরত্বের মহড়া। সেদিনকার মতো লড়াই তিনি কখনো আগে করেননি। সহিহ বুখারীতে বর্ণিত আছে, খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুতার যুদ্ধের দিন আমার হাতে নয়টি তরবারি ভেঙেছে, অতপর আমার হাতে কেবল একটি ইয়ামানি খঞ্জরি অবশিষ্ট ছিল। তিন নয়টি তরবারি ভেঙে গিয়েছিল যখন, কল্পনা করুন এই নয় তরবারির আঘাতে কত শত্রুর প্রাণ বধ করেছিলেন তিনি। একের পর এক তরবারি পাল্টে তিনি যুদ্ধের ময়দানে থেকেছেন অটল, বীরদর্পে করে গেছেন লড়াই। তাকে দেখে অনুপ্রাণিত হয়েছে ক্ষুদ্র মুসলিম বাহিনীর অবশিষ্ট সাহাবিগণ। এ অবস্থাতেই যুদ্ধ চলেছিল পূর্ণ একদিন। মুসলিম মুজাহিদগণ এক মুহূর্তের জন্য রণে ভঙ্গ দেননি। রোমিওদের বিশাল সৈন্যবাহিনী প্লাবনের সম্মুখে তারা ঠাঁই দাঁড়িয়েছিলেন দুর্ভেদ্য প্রাচীর হয়ে। যুদ্ধ চলতে চলতে অন্ধকার হয়ে আসে আকাশ, এগিয়ে আসে সূর্যাস্তের পালা। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দুই লক্ষ সৈন্যের বিপরীতে তিন হাজার সৈন্যের লড়াই এবং রণক্ষেত্রে চালকের আসনে থাকার মতো বিস্ময়কর অবস্থা আপনি কি কখনো কল্পনা করতে পারতেন? খালিদ রাহার অভূতপূর্ব রণকৌশল। সে সময় রাতে যুদ্ধ করার প্রচলন ছিল না, তাই রোমিওরা সেনাত্রে বিশ্রামের জন্য ফিরে যায় নিজ নিজ তাঁবুতে। কিন্তু মুসলিম যোদ্ধারা নিজেদের গায়ে লাগতে দেননি বিশ্রামের ছিটে ফোঁটা। তারা ছটফট করছিলেন অস্থিরতায়। খালিদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে নিরাপদ অবস্থানে যাওয়ার জন্য পরিকল্পনা করতে থাকেন। তার উদ্দেশ্য ছিল সেই নিরাপদ অবস্থানে মুসলমানদের জন্য অনেক সাহায্য এসেছে এমনটি শত্রুদের মনে ঢুকিয়ে দেয়া। ফলে রোমিওদের অন্তরে সৃষ্টি হবে ত্রাস, কারণ গতকাল তিন হাজার সৈন্যের সাথে যুদ্ধ করেই তারা জেনে গেছে মুসলিম মুজাহিদগণের ক্ষমতা। এখন তাদের সাহায্য আসলে রোমিওদের কি পরিণতি হবে এ ভেবে তারা হয়ে পড়বে কুণ্ঠিত। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি কয়েকটি কৌশল গ্রহণ করেন। এক, তিনি সারা রাত ধরে মুসলিম বাহিনীর ঘোড়াগুলো দিয়ে যুদ্ধক্ষেত্রে ঘন ধুলিবালি উড়াতে থাকেন, যাতে রোমিওরা বুঝতে পারে মুসলমানদের জন্য বিরাট কোনো সাহায্য এসেছে। দুই, তিনি সেনাবাহিনীর বিন্যাস পাল্টে ফেলেন। মায়মানাকে বানিয়ে ফেলেন মায়সারা, মায়সারাকে বানিয়ে ফেলেন মায়মানা। এমনিভাবে অগ্রভাগকে নিয়ে যান পিছনে আর পিছন ভাগকে নিয়ে আসেন অগ্রে। সকালে উঠে মুসলিম বাহিনীর এই পরিবর্তিত অবস্থা প্রত্যক্ষ করে রোমিওরা নিশ্চিত বিশ্বাস করে নিবে মুসলমানদের জন্য নিশ্চয়ই বিরাট সাহায্য এসেছে। তাদের মনোবলের প্রাসাদ আস্তে আস্তে পড়বে ধসে।
তিন, তিনি বাহিনীর শেষ ভাগে বেশ দূরত্বে একটি টিলার পেছনে রেখেছিলেন রিজার্ভ বাহিনী। সেখানে বিস্তীর্ণ প্রান্তরে তাদের একমাত্র কাজ ছিল ধুলি উড়ানো, যাতে রোমিওরা মনে করে মুসলমানদের জন্য লাগাতার সাহায্য আসছেই। এ ভেবে তাদের মনে ত্রাস আরও ঘনীভূত হতে থাকবে। চার, পরবর্তী দিন রণক্ষেত্রে খালিদ বিন ওয়ালিদ মুসলিম বাহিনীকে নিয়ে আস্তে আস্তে করে পিছিয়ে গিয়ে মরুভূমির গভীরে যেতে থাকেন। এ দেখে রোমিওরা মনে করে খালিদ তাদেরকে মরুভূমির মাঝে কোনো ফাঁদে ফেলতে চাচ্ছে হয়তো, তাই মুসলিম বাহিনীর পশ্চাৎধাবনে দ্বিধাবোধ করতে থাকে। সেদিন মুসলিম বাহিনীকে পিছিয়ে যেতে দেখেও তারা পিছু হামলার দুঃসাহস করতে পারেনি। মুতার সেই ঐতিহাসিক যুদ্ধে শহীদ হয়ে যান তিন মহাবীর। তাদের সাথে শহীদ হন আরও নয়জন বীরপ্রাণ সাহাবী। ঐতিহাসিক এই যুদ্ধে শাহাদত বরণ করেছিলেন এই বারো জন সাহাবী হয়েছেন। অপরদিকে মুসলিম মুজাহিদগণ রোমিওদের হাজার হাজার সৈন্য কচুকাটা করে ছিনিয়ে এনেছিলেন বিজয়, যে বিজয় এসেছিল আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদের হাত ধরে।